কাবা সাত আসমানের এটা কত বড় শোনেন কৃষ্ণ বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা সীমান্ত বৃক্ষ এটা আরো বড় ফেরেস্তাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তারা জানে না সিদ্ধাতুল মুহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ মাহফুজ কোরআনের বাড়ি এটা মিন দুররাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইস আমাদের সবার তাক দীর ভাগ্যল্পী ওইখানে লেখা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুরসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে ওয়াসিয়া কুরসি ইউহুস সামাওয়াত ওয়াল আরদ আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলোর চাইতেও বড়